বন্ধুরা, নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম তিনি যখন বক্তব্য রাখলেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে তিনি কোনো প্রবলেম পাচ্ছেন না, তিনি কোনো এখানে জটিলতা দেখছেন না, এই কথা বলার সাথে সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা, তারা চারপাশ থেকে গর্জন করে উঠলেন, চারপাশ থেকে তারা ঘেউ ঘেউ করে উঠলেন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটি কথা ক্লিয়ারলি বলতে চাই। এই যে বদিউল সাহেব, তিনি যে আসলে এখানে এসে তার বিবৃতিতে দিলেন এবং বৈষম্য বিরোধী ছাত্ররা যখন সেটা আবার অপোজ করছেন, আমার এখানে কোথায় জানি মনে হচ্ছে পুরো বিষয়টাই অন্তর্বর্তীকালীন সরকারের বানানো বিষয়। কীরকম? সংবিধানের দিক থেকে একজন টকশোতে এসে বলবে যে সংবিধান বলে প্রত্যেকটা দল তারা নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে, পরাক্ষণেই আবার দেখা যাবে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সরকার পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগ যেন নির্বাচনে পার্টিসিপেট করতে না পারে, সেজন্য তারা কি করবে, ওই যে পরিবেশটা, সে পরিবেশ তো দূরে থাক, আওয়ামী লীগের কোনো ছোট নেতাকে দেখলেও, ছোট নেতার আত্মীয় স্বজনকে দেখলেও তারা গণগ্রেফতার করেছে এবং করছে। তাহলে এই যে বদিউল আলম এই কথাটা দিয়ে তিনি বললেন যে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান হয়ে যে আওয়ামী লীগকে একটি সুষ্ঠু পরিবেশে নির্বাচন করাতে তিনি কোনো প্রবলেম দেখছেন না, এই কথাটা বলার আগে বদিউল আলম কি একবারও চোখে দেখছে না যে নির্বাচন করার জন্য আওয়ামী লীগের যে পরিবেশটা দরকার, যে সকল নেতা কর্মীরা যাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, যাদের বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা নেই, যে নেতারা সৎ নেতা, তাহলে তাদেরকে কেন হয়রানি করা হচ্ছে? এই প্রশ্নটা কি সংস্কার কমিশনের যে প্রধান বদিউল আলম তিনি কি সেটা করতে পারেন না? তাহলে তিনি নির্বাচন সংস্কার কমিশনের প্রধান হয়ে এক ধরনের কথা বলছেন, আবার এই যে আপনার জঙ্গি যে সমন্বয়করূপী জঙ্গিরা, হিজবুতিরা, তারা আবার আরেক ধরনের কথা বলছেন। এইখানে কিন্তু দুই জায়গায় একটা সাদৃশ্য আছে। যোগ সাদৃশ্যটা কি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোতে যখন আওয়ামী লীগকে যেভাবে তারা আসলে বয়কট করছে, নিষিদ্ধ করার পায়চারা করছে, সেখানে দেখা যাচ্ছে যে প্রেশার দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এখন এই প্রেশারকে তারা সামলানোর জন্য, এই বিষয়টাকে তারা ব্যালেন্স করার জন্য তারা কি করছে, নির্বাচন সংস্কার কমিশনের প্রধানকে দিয়ে বলাচ্ছে আওয়ামী লীগ তো নির্বাচন করতেই পারে, তাদের নির্বাচনে পার্টিসিপেট করতে কোনো প্রবলেম নেই, কোনো জটিলতা নেই, তাদের সুন্দর পরিবেশ দিতে আমরা আগ্রহী, এখানে কোনো প্রবলেম দেখছি না। আবার পরক্ষণে তারা কি করছে, বৈষম্য বিরোধী ছাত্র নেতাদেরকে দিয়ে আবার কিভাবে আওয়ামী লীগ যেন না আসতে পারে সেই জন্য, সেই পরিবেশটা ক্রিয়েট করার জন্য, হাঙ্গামা করার জন্য তারা নিজেরাই আবার পরিবেশ সৃষ্টি করছে। বুঝতে পারছেন বিষয়টা? ফাঁক ফুকুরাটাকে আপনারা বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়বস্তু, যে তারা আসলেই একজোট হয়ে কাজ করছে। এই যে নির্বাচন সংস্কার কমিশনের যে প্রধান গঠন করেছে কে? গঠন করেছে এই সরকার। তো তারা এখন বিভিন্নভাবে আওয়ামী লীগকে কোনোভাবেই যেন তারা মাঠে দাঁড়াতে না পারে, সুন্দর পরিবেশ সৃষ্টি করতে না পারে, সেই জন্য সর্বোত্তম চেষ্টা করে যাচ্ছে। কিন্তু এই নাটক এক মাসের মধ্যে আর থাকবে না। ডোনাল্ড ট্রাম্প আসার সাথে সাথে এই নাটক অচিরেই মেঘ কেটে যাবে, সুন্দর পরিবেশ আসবে। আপনাদের জয় বাংলার প্রতিবাদ স্লোগান করে যেতে হবে, সকল জায়গা থেকে প্রতিবাদ করতে হবে। এটাই আমাদের লক্ষ্য বন্ধুরা। ভালো থাকবেন।